আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমের ভিন্ন রকম রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমের কুলফি। এর জন্য আমি তিনটা আম নিয়েছি এবং আম তিনটে সুন্দরভাবে মুখ কেটে আস্তে আস্তে আটিটা বের করে নিব। এই যে আমি আস্তে আস্তে সুন্দরভাবে আটিটা বের করে নিয়েছি এর ভিতর থেকে। এই যে দেখছেন কি সুন্দর। এবার আমি চুলায় চলে যাচ্ছি, ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তাতে দুধ গরম দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি কুলফিটা তৈরি করব দুধ দিয়ে। দুধটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এই যে ঘন হয়ে গেছে। এবার আমি 10 টাকার প্যাকেটের একটা দুধের প্যাকেট এর ভিতর দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঘন করে নিচ্ছি। এই যে আমার দুধটা সুন্দরভাবে ঘন হয়ে এসছে, কুলফির জন্য একদম রেডি। এবার চুলোটা বন্ধ করে দিচ্ছি। এই প্রচণ্ড গরমে এরকম আমের কুলফি খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমি আস্তে আস্তে পুরটা এর ভিতরে ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে পুরটা ঢেলে দিয়ে হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বাটিতে এভাবে রেখেছি এবং এটা ডিপ ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য। একদিন পরে আমটা বের করছি, এখন এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। এটা কাটার সময় খুব সাবধান, কারণ এটা অনেক শক্ত হয়ে গেছে, খুব আস্তে আস্তে কাটতে হবে। এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। আপনারাও এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন আমের কুলফি খেতে কিন্তু অনেক মজা। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।